আজকের থেকে শপথ নিতে হবে, আল্লাহ পাক রাসূলকে যে জন্য পাঠিয়ে দিয়েছে, আমি ইবুদুল্লাহ, আল্লাহর ইবাদতকে আপ করার জন্য, ওয়াজতানিবুত তাগুত, শয়তানের কর্মকাণ্ড থেকে বেঁচে থাকা, এই জাতি সমাজ থেকে অন্যায় থেকে বিরত থাকবে, জেনা থেকে বিরত থাকবে, ব্যভিচার থেকে বিরত থাকবে, সুদ থেকে বিরত থাকবে, ঘুষ থেকে বিরত থাকবে, মিথ্যা গীবত থেকে বিরত থাকবে। এই জাতি যদি এই অন্যায় থেকে বেঁচে থেকে আল্লাহর ইবাদত করে যদি কবরে যেতে পারে, আল্লাহ পাকের আটটি জান্নাতের দরওয়াজা তাদের জন্য খুলে যাবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকে জাতি চলছে তার উল্টাটা, উল্টাটা। কথা বলেন ঠিক কিনা? উল্টাটা চলছে না? আজকে জাতি ভুলে গিয়েছে অতীত ইতিহাসের কথা। আমার যুবক ভাইরা, আজকে যদি ওই মদের আড্ডা বাদ দিয়ে, আজকে যদি জুয়ার আড্ডা বাদ দিয়ে, আমার দেশের যুবকেরা যদি ফেন্সিডিল এগুলো বাদ দিয়ে, গাঁজা খাওয়া বাদ দিয়ে, যদি আমার দেশের যুব সমাজ পাঁচ ওয়াক্ত নামাজ, আমার দিকে তাকান, পাঁচ ওয়াক্ত নামাজ যদি যুব সমাজ যদি জামাতের সহিত পড়ে, প্রতিদিন কয় ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়লো, কয় ওয়াক্ত কাজা করলো, এই রিপোর্ট রাখবে। আমার দেশের যুবক যুবতীরা কোরআন শরীফের আয়াত প্রতিদিন কয়টা তেলাওয়াত করলো রিপোর্ট রাখবে, হাদিস শরীফ কয়টা তেলাওয়াত করলো রিপোর্ট রাখবে, প্রতিদিন ইসলামী আন্দোলনের জন্য দাওয়াত দিয়েছে কয়জনকে রিপোর্ট রাখবে, প্রতিদিন সে কয়টা মিথ্যা কথা বলেছে, কয়টা ভালো কাজ করেছে, যদি রিপোর্ট রাখতে পারে, এই সোনার দেশের যুবক যুবতীরা সোনায় পরিণত হয়ে যাবে। এই সোনার দেশের যুবক যুবতীদের দ্বারা আল্লাহর আইন এই জমিনে প্রতিষ্ঠিত হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আজকে আমার দেশের যুব সমাজ সেই আল্লাহর বিধান ভুলে গেছে, বিশ্ব নবীজির আদর্শকে ভুলে গিয়া তারা কিং খানের আদর্শ মেনে নিয়েছে। কথা বলেন ঠিক কিনা? কে কত পারে জেনার সেঞ্চুরি করতে, ঠিক কিনা?